কি যেন গোত্র?
মালস্য।
মালস্য।
ভিডিও করা আমারটা করবো, আমারটা দেখো।
হ্যালো।
হ্যালো।
হ্যাঁ, বলুন।
বলছি যে অ্যাড্রেসটা কোথায়? আমি তিরুপতি প্লাজা কি 38 নম্বর পুরী নেবি ওদিকটায় কি?
হ্যাঁ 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 হ্যাঁ, আপনি ওখানে কাউকে জিজ্ঞেস করুন যে Ashok Maharaj বাড়ি কোনটা, দেখিয়ে দেবে। আপনি চলে এসেছেন একদম সামনে।
আমি তিরুপতি প্লাজার সামনে এসেছি।
2 মিনিট দাঁড়ান, আসছি আমি। ওখানেই দাঁড়ান, আসছি।
ঠিক আছে, তিরুপতি প্লাজার সামনে।
ভরতচন্দ্র দাস পার্কে চলে আসতে বল না, তাহলেই তো হয়।
তিরুপতিতে এইটা।
ভেতরে একটা মন্দির আছে।
কে রে? আবার কে?
এই ইয়েদের, পিয়ালিদের ফ্ল্যাটটা হচ্ছে তিরুপতি।
পুরোটা তুলতে হবে না, টুকটা তুলবে, বাবাকে তুলবে।
হ্যাঁ, তো তুমি ভিডিও তুলবে? তোলো।
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে দেখাতে হবে তো।
চালু করে দাও।
ওইদিকে ঘোরো, ওইদিকে ঘোরো।
ঠিক আছে।
পুরো কামড়ে গেছে।
একই লোকের কাজ।
একই লোকের কাজ,
আলাদা লোকের কাজ না।
পুরো কামড়ে গেছে।
একই লোকের কাজ, আলাদা কাজ না মা।
দুজন কি করেছে?
একই জিনিস, একই লোকের কাজ।
তাহলে আমার কি ক্ষয়ক্ষতি হবে?
ওই একই জিনিস তোমাদের মধ্যে আস্তে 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 নেগেটিভ, তো দুটো নেগেটিভ এক জায়গায় থাকলে মারামারি কাটাকাটি এগুলো হবে, সুইসাইড করার টেন্ডেন্সি অনেক বেশি বাড়বে।
হচ্ছে তাই। হচ্ছে।
ঠিক আছে। তারপরে হচ্ছে হিতে বিপরীত, মানে ওই মানে হিট অফ মোমেন্ট কোনো বাজে ঘটনা ঘটিয়ে ফেলা।
ও বলছে গলায় দড়ি দেবো, আমিও বলছি সুসাইড করবো।
হিট অফ মোমেন্ট কোনো বাজে ঘটনা ঘটিয়ে ফেলা, এগুলোই হচ্ছে।
ও দিন কিছুদিন থাই বলছে আমি গলায় দড়ি দিয়ে দেবো, আর আমিও বলছি আমি সব নেগেটিভিটির এটাই হচ্ছে, এটা করাবে।
এটাই তো, এটাই হবে, এটাই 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 হ্যাঁ একদম হিট অফ মোমেন্ট কোনো বাজে ঘটনা ঘটিয়ে দেবে।
পজ করবো, আনতে যাবো।
ঠিক আছে,
সুসাইড আমি মরবো।
এইটাই তো ওরা করে না। ব্যাপারটা হচ্ছে তোমার বেসিক্যালি কি হচ্ছে, এই যে আজকে যে এত দূর থেকে থালা ছুড়লে লাগছে কেন? তোমাকে এর আগেরটাও ব্যাখ্যা করলাম যে যত পাওয়ার দেবে তত এই ধরনের সমস্যা বাড়বে। এবার যত পুরনো হবে তত এই ধরনের সমস্যাটা বড় হবে। না হলে তো থালাকেই জেনারেলি পিঠে ধরে লাগাতে হয়। এটার ওপরে এই দুটো জিনিসের কম্বিনেশন যত স্ট্রং হবে তত দূর থেকে ছুঁড়ে ছুঁড়েও এই থালা লাগবে। এটাই হচ্ছে তোমার তন্ত্র, তার প্রমাণ। আর সেই জায়গাতেই যখন ওরা বিভিন্ন রূপ কাজ করবে তখন এই জায়গাটা হবে। কারণ দুটো নেগেটিভ জিনিস যখন বাড়িতে অনুপ্রবেশ করবে, মারামারি, কাটাকাটি, সুইসাইড, এই জিনিস আসবেই। দেখো তোমরা তো বলোনি সুইসাইড করার টেন্ডেন্সি বাড়বে, আমি তোমাকে শুরুতেই বলে দিলাম দুটো কনফার্ম হওয়ার সাথে সাথে ভাই সুইসাইড করার টেন্ডেন্সি বাড়বে। আর হিট অফ মোমেন্ট এই ঘটনা ঘটবেই, করার টেন্ডেন্সি শুধুমাত্র প্রবণতা বাড়বে এটা নয়, যে কোনো ভাবেই এই ঘটনাটা ঘটিয়ে ফেলবে তোমরা। এটাই হচ্ছে নিয়ম।
এটা হঠাৎ হচ্ছে সুসাইড।
হুম
ও আমাকে মানে বটি ছোড়াছুড়ি, মারামারি, গলায় দড়ি দেবো, বিষ খাও। আমি বলছি আমি বাড়ি ছেড়ে চলে যাবো, আমাকে খুঁজে পাবি না।
হুম হুম
এই জিনিসটা অটোমেটিক করে বলা বলি হচ্ছে, আগে বলিনি কোনোদিন।
হুম। না, ব্যাপারটা তো যত পুরনো হতে থাকবে তত এই ঘটনা বাড়তে থাকবে। এটাই হলো বড় সমস্যাকর ব্যাপার।
আর বলছে তো তোদের ধরার কেউ নেই, একা ঘরে পচে মরবি, তোরা মরে মরে পড়ে থাকবি, এরকম বলছে।
হুম, এটাই হচ্ছে সমস্যা। ঠিক আছে, একে কাটাতে হবে, কাটালে ঠিক হয়ে যাবে, সেটা নিয়ে বড় ব্যাপার নেই, নিশ্চিন্ত থাকো। মহাকালের আশীর্বাদে, মা রক্ষিণী, মা কৃপাময়ী তারার আশীর্বাদে কিছু হবে না। যে যা করেছে সে জায়গা থেকে বেরিয়ে আসবে, অত টেনশন করার কিছু নেই।
তাহলে বাবা এগুলো সব কুতন্ত্রই করেছে, ভালো তন্ত্র নয়, খারাপ কুতন্ত্র প্রয়োগ করেছে, যারা পয়সা খরচা করেছে তারা।
হ্যাঁ, তোমাদের উপর না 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 না, খারাপ কাজ তো, এটা তো খারাপ কাজ করেছে একদম। পয়সা এ তো স্বাভাবিক বিষয়, পয়সা খরচ করেছে। এ তো আমাদের মতন লোক অনেক টাকা নেবে, যারা একটুখানি কমজোর তারা একটু কম কম পয়সা নেবে। এবার কি হয়, যার যত শক্তি সে তত বেশি শক্তিতে প্রয়োগ করবে, লোক কাটাতে পারবে না। আমরা মারলে কাটাতে পারে না, অন্য লোক মারলে বা আমাদের মতন লোক যারা অনেক ভালো ভালোভাবে করে তাদের কাটানো যায় না সহজে। এবার যাদেরটা অত সহজে কাটানো যায় তাদের কাছে পয়সা খরচ কম। সবকিছুরই তো একটা করে নিয়ম আছে, সেই নিয়ম অনুসারেই ব্যাপারটা চলে।
তাহলে বাবা এই থালা কি সবারই লাগবে এরকম কোনো কথা আছে?
যার উপরে বান মারা থাকবে, যার উপরে নেগেটিভ এনার্জির কাজ করা থাকবে, তার উপরেই আসবে। অর্থাৎ তোমার ইচ্ছের বিরুদ্ধে যদি কোনো তন্ত্রক্রিয়ার প্রয়োগ থাকে তাহলেই এটা আসবে, না হলে আসবে না।
মানে সবার যে লাগবে এরকম কোনো কথা নেই।
না, সবার ক্ষতি হলে সবার লাগবে, যার ক্ষতি হবে না তার লাগবে না, তার লাগার ব্যাপারই নেই। সবার লাগবে কেন? যার শুধু গ্রহ দোষ আছে তার লাগবে কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সারা বাড়ি, হ্যাঁ, কেউ ক্ষতি না করলে লাগবে কেন?
তার লাগার জায়গা নেই। কোনো ক্ষতি না থাকলে, কোনো নেগেটিভ জিনিস না থাকলে, গ্রহর প্রবলেম গ্রহ, তার পিঠে থালা লাগবে না।
তার হয়তো গ্রহের প্রবলেম, পাথর
আমি তো শুরুতে বলেছিলাম, দেখো পিঠে থালা লাগলে মানে ক্ষতি, না লাগলে মানে ক্ষতি নেই। তুমি আমার কথা, মুখের কথা বা তোমার ওয়াইফের কথা শুধু বিশ্বাস করবে কেন? আমি তোমাকে এইভাবে প্রমাণ করে দেখিয়ে দিচ্ছি। যেরকম বাস্তুরটা তোমাকে প্রমাণ করে দিলাম, সেরকম এটারও।
নেগেটিভ আছে।
এবং সেটা সরিয়ে তুমি দেখতে পেলে, সরালে কি হচ্ছে, আবার ঢোকালে কি হচ্ছে।
তাহলে গেট থেকে উঠে বাঁ দিকে রেখে দিও।
তাহলে এটা আবার যত নিচের দিকে নামবে তত কতদিন পুরনো এটা বোঝা যাবে।
হ্যাঁ,
কখন নামবে কোনো গ্যারান্টি
কোনো
ওই যখন না গ্যারান্টি নেই কখন নামবে, ক ঘন্টা বাদে
নেই।
হয়তো আজকে সারা রাতও থেকে যেতে পারে।
নামবে। হ্যাঁ, 7-8 ঘন্টা থেকে গেল, ব্যাস হয়ে গেল, তুমি বসেই রইলে এরকম ভাবে পিঠে থালা নিয়ে।
আচ্ছা, ওই জন্য সরিয়ে দেওয়া হয়, সম্ভব না।
হ্যাঁ, ওই জন্য না, হ্যাঁ, অত ঘন্টা কমার্শিয়াল ভাবে এখন সরিয়ে দেওয়া হয় এই কারণেই। তুমি ধরবে সঙ্গে সঙ্গে ছেড়ে যাবে, কিন্তু পিঠে যখন আটকে থাকবে মনে হবে কি আট কামড়ে বসে আছে।
কামড় তাই তো লাগছে, আঠার মতন আটকে আছে তো,
কিন্তু তুমি ধরো দেখবে কারণ সঙ্গে সঙ্গে ছেড়ে দিয়েছে।
খুলে দিয়েছে, খুলে যাবে।